Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো আজকে twenty six May two thousand twenty five এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি এগুলো। ফার্স্ট কোয়েশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে সম্প্রতি অনুষ্ঠিত ইউরোপা লিগ দু হাজার পঁচিশ শিরোপা জিতেছেন? ইউরোপা লিগ দু হাজার পঁচিশ শিরোপা, দেখো এই টাইটেল জিতেছেন টটেনহ্যাম। স্পেনের বিলবাওতে ইউরোপা লিগের ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডকে এক শূন্য গোলে পরাজিত করে সতেরো বছর পর প্রথম এই ধরনের বড় টাইটেল জিতেছে টটেনহ্যাম হটস্পার। দু হাজার আট সালের পর এটা টটেনহ্যামের প্রথম ট্রফি এবং উনিশশো চুরাশি সালের পর প্রথম ইউরোপীয় সাফল্য। দু হাজার চব্বিশে উয়েফা ইউরোপা লিগ ফাইনাল জিতেছিল অ্যাটলান্টা। তোমাদের আজকে নটা তিরিশ থেকে সাড়ে নটা থেকে বিশ্বের ইতিহাস নিয়ে আমি যে ক্লাসটা করানোর কথা বলেছিলাম সেটা হবে, এবং এটা তোমাদের যে এ ফোর সাইজের পিডিএফ তোমরা বলেছিলে এর জন্য একটা suggestion based R R B N T P C group D ready করা হয়েছে, যেটা সাড়ে নটার ক্লাসে পাবলিশ হবে, ওখানে অফার থাকবে, অবশ্যই সবাই ক্লাসটা জয়েন করো। বাদবাকি অন্যান্য জিকের পিডিএফ বা monthly current affairs, yearly current অ্যাফেয়ার্সের পিডিএফ সমস্ত কিছুটাই তোমরা আমাদের অ্যাপের ইবুক সেকশনে পাবে। টেস্ট সিরিজ যেগুলো আরআরবি এনটিপিসির জন্য বা অন্যান্য পরীক্ষার জন্য, এগুলো তোমাদের থাকছে এই টেস্ট সিরিজ অপশানে, তোমরা টেস্ট সিরিজ থেকে এগুলো অ্যাটেন্ড করতে পারবে। আর অন্যান্য কোর্স রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে তোমরা উপরে বা নিচে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করে এই ব্যাচগুলোতে জয়েন করতে পারো। পরবর্তী প্রশ্নে চলে আসবো, কোন রাজ্য সরকার সারাবচুকে ভারতের বৃহত্তম সংরক্ষণাগার হিসাবে ঘোষণা করেছে? এটা করেছে হিমাচল প্রদেশ। দেখো এই সারাবচু সংরক্ষণ রিজার্ভ, এটার ব্যাপারে আমি একটু সংক্ষিপ্ত তোমাদের এখানে নোট শেয়ার করেছি। এটা হিমাচল প্রদেশের স্ফীতি উপত্যকাতে রয়েছে। এর আয়তন এক হাজার পাঁচশো পঁচাশি বর্গ কিলোমিটার। ভারতের বৃহত্তম সংরক্ষণ রিজার্ভ হিমাচলের পঞ্চম। প্রধান প্রাণী তুষার চিতা, মানে তুষার চিতা সহ বিভিন্ন বিরল প্রজাতির বন্যপ্রাণী এখানে দেখা যায়। জৈব বৈচিত্র্য সংরক্ষণ এবং পরিবেশ রক্ষার নদী সঙ্গম যদি দেখি, উনাম আর চরক নালা, এই দুটো নদী দেখবে অনেক সময় এই ধরনের রিজার্ভগুলো কোন নদীর পাশে অবস্থিত হয় বা কোন নদীর সঙ্গমে হয়, এগুলো আসে। আর হিমাচল প্রদেশ সম্পর্কে আমরা যদি দেখি, এটা উনিশশো একাত্তর সালের পঁচিশে জানুয়ারি গঠিত হয়। রাজধানী গ্রীষ্মকালীন সিমলা, শীতকালীন ধর্মশালা। আন্তর্জাতিক সীমানা একটা দেশের সাথে রয়েছে চীন। রাজ্যের সীমানা চারটে রাজ্য আর দুটো কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে রয়েছে। উত্তরে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল, পশ্চিম আর দক্ষিণে পাঞ্জাব, দক্ষিণ পশ্চিমে পাঞ্জাব, দক্ষিণে দক্ষিণ মানে হরিয়ানা, উত্তরপ্রদেশ, আর দক্ষিণ পূর্বে উত্তরাখণ্ড, পূর্বে তিব্বত, মানে চীনের আর কি। জেলার সংখ্যা টোটাল বারোটা, সরকারি ভাষা হিন্দি। বিধানসভার সিট আটষট্টিটা, রাজ্যসভার সিট তিনটে, লোকসভার সিট চারটে। হাইকোর্ট এখানকার হিমাচল প্রদেশ হাইকোর্ট, প্রথম রাজ্যপাল এস চক্রবর্তী, বর্তমান রাজ্যপাল শিব প্রতাপ শুক্লা, প্রথম মুখ্যমন্ত্রী যশবন্ত সিং পারমার, বর্তমান মুখ্যমন্ত্রী Sukhvinder Singh Sukhu. State animal snow leopard, state bird western tragopan, state tree cedar বা দেওদার। চেইল হিমাচল প্রদেশের একটা হিল স্টেশন, রিসেন্টলি তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা হয়েছিল। হিমাচল প্রদেশে উচ্চারিত কিছু বিখ্যাত উপভাষা হলো চুরাহি, মান্দেলি এবং কেওনথাল। দলাই লামা উনিশশো উনষাট সাল থেকে হিমাচল প্রদেশের ধর্মশালায় বসবাস করছেন। হিমাচল প্রদেশে প্রচলিত কিছু বিখ্যাত উপভাষা হচ্ছে চুরাহি, মান্দেলি, কেওনথালি। দলাই লামা উনিশশো, এটা তোমাদের অলরেডি আমি বলে দিয়েছি। ডাক্তার যশবন্ত সিং পারমার হিমাচল প্রদেশের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত, ইনি হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। এই দুটো পয়েন্ট একটু রিপিট হয়েছে। সম্প্রতি কোন রাজ্যে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীর জন্য রোবোটিক্স শিক্ষা শুরু হয়েছে? রোবোটিক্স এডুকেশন, এটা কেরালাতে স্টার্ট হয়েছে। প্রযুক্তি শিক্ষার প্রচারের জন্য কেরালা সরকার দশম শ্রেণীর সকল শিক্ষার্থীর জন্য রোবোটিক্স শিক্ষা চালু করেছে। দশম শ্রেণীর আইসিটি পাঠ্যপুস্তকে রোবোটিক্সের একটা অধ্যায় যুক্ত করা হয়েছে। এটা গঠিত হয় উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর কেরালা। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। উত্তরে কর্ণাটক, পূর্বে তামিলনাড়ু, পশ্চিমে আরব সাগর, উত্তর পশ্চিম উপকূলে পুদুচেরির একটা বিচ্ছিন্ন অংশ মাহের দ্বারা ঘেরা। টোটাল চোদ্দটা জেলা রয়েছে। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মালায়ালাম। বিধানসভার সিট একশো একচল্লিশটা, রাজ্যসভার নটা, লোকসভার কুড়িটা আসন। হাইকোর্ট কেরালা হাইকোর্ট, প্রথম রাজ্যপাল বি রামকৃষ্ণ রাও, বর্তমান রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার। প্রথম মুখ্যমন্ত্রী ই এম এস নাম্বুদিরিপাদ, বর্তমান মুখ্যমন্ত্রী Pinarayi Vijayan. State animal elephant, state bird great hornbill, state tree coconut. একে বলা হয়, কেরালাকে বলা হয় মশলার বাগান। সর্বোচ্চ শিক্ষার হার রয়েছে এখানে দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী। সর্বোচ্চ লিঙ্গ অনুপাত এখানে রয়েছে। কেরালার ওনাম উৎসবের সময় আগস্ট এবং সেপ্টেম্বর মাসে সাপের নৌকার দৌড় অনুষ্ঠিত হয়। আর ভালামকালী কেরালার একটা ঐতিহ্যবাহী নৌকা বাইচ। নিম্নলিখিতদের মধ্যে কে সম্প্রতি মাউন্ট এভারেস্টের সফলভাবে আরোহণের ঐতিহাসিক কীর্তি অর্জন করেছেন? এটা করেছেন এনসিসি, করেছে আর কি এনসিসি, অর্থাৎ আমাদের ন্যাশনাল ক্যাডেট কোর। এটা সম্পর্কে সংক্ষিপ্ত নোট একটু দেখে রাখো, পরীক্ষার জন্য উপযোগী। সম্প্রতি দশজন এনসিসি ক্যাডেট, পাঁচজন ছেলে পাঁচজন মেয়ে, মাউন্ট এভারেস্ট আরোহণ করে ইতিহাস সৃষ্টি করেছে। আর এনসিসি সংক্রান্ত তথ্য যদি দেখি, এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশে, এর হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। Director general lieutenant general Gurbir Pal Singh.
এটা প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে থাকে। চরিত্র গঠন, শৃঙ্খলা, নেতৃত্ব, সাহস এবং দেশপ্রেম গঠনটাই হচ্ছে এটার উদ্দেশ্য। কে যোগ দিতে পারে এখানে? স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা। মাউন্ট এভারেস্ট সম্পর্কে একটু সংক্ষিপ্ত নোট দেখে নাও, প্রত্যেকটা পয়েন্টই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। হিমালয়ের গ্রেট হিমালয় অঞ্চলে নেপাল এবং তিব্বতের সীমান্তে হচ্ছে মাউন্ট এভারেস্টের অবস্থান। তিব্বতে এটার নাম চোমোলুংমা, বিশ্বের দেবী মা বা উপত্যকার দেবী। নেপালে এটার নাম সাগরমাতা। বর্তমানে এটা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার উচ্চতা। আঠেরোশো বাহান্ন সালে স্যার জর্জ এভারেস্টের নেতৃত্বে ভারতের জরিপ বিভাগ সার্ভে অফ ইন্ডিয়া প্রথম এটার উচ্চতা নির্ধারণ করে। তখন নাম ছিল পি ফিফটিন। আঠেরোশো পঁয়ষট্টি সালের স্যার জর্জ এভারেস্টের নাম অনুসারে নামকরণ করা হয় মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট আরোহণ সম্পর্কে আমরা যদি একটু দেখে নিই, যেগুলো আসে এক্সামে তোমাদের জন্য। প্রথম সফল আরোহণ করেছিলেন পুরুষ উনতিরিশে মে উনিশশো তিপ্পান্ন সালে দুজন, Sir Edmund Hillary from New Zealand আর তেনজিং নোরগে ফ্রম নেপালি ভারতীয়। মানে তেনজিং নোরগে স্মরণে উনিশশো চুরানব্বই সালে তেনজিং নোরগে জাতীয় অ্যাডভেঞ্চার পুরস্কার প্রবর্তন করে আমাদের ভারত সরকার। প্রথম নারী জুনকো তাবেই জাপানের উনিশশো পঁচাত্তর সালে আরোহণ করেন। প্রথম ভারতীয় নারী হচ্ছেন বাচেন্দ্রী পাল, তেইশে মে উনিশশো চুরাশি সালে এভারেস্ট আরোহণ করেন। আর প্রথম মহিলা যিনি দুবার মাউন্ট এভারেস্ট জয় করেন তিনি হচ্ছেন সন্তোষ যাদব, একবার উনিশশো বিরানব্বই এবং একবার উনিশশো তিরানব্বই। বিশ্বের প্রথম অ্যাম্পুটি যিনি এভারেস্ট জয় করেন তার নাম হচ্ছে অরুণিমা সিনহা, দু হাজার তেরো সালে করেছিলেন। বিশ্বের সবচেয়ে কম বয়সী মেয়ে যিনি এভারেস্ট জয় করেন তার নাম হচ্ছে মালবনাথ পূর্ণা মালবনাথ পূর্ণা, দু হাজার চোদ্দ সালে তেরো বছর এগারো মাস বয়সে তিনি এভারেস্ট জয় করেন। আর বিশ্বের সবচেয়ে বয়স্ক মহিলা যিনি এভারেস্ট জয় করেন সঙ্গীত সিন্ধিবাহী, দু হাজার আঠেরো সালে মানে তিপ্পান্ন বছর বয়সে তিনি এভারেস্ট জয় করেন। আর নেপালের কামি রীতা এভারেস্টের রেকর্ডধারী পর্বতারোহী, এনার সম্পর্কে একটু দেখে রাখবে। এনার নাম কামি রীতা। রেকর্ড যেটা রয়েছে বিশ্ব রেকর্ড, তিরিশ বছরে তিরিশ বার মাউন্ট এভারেস্ট আরোহণ, নাইনটিন নাইনটি ফোর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। প্রথম আরোহণ করেছিলেন উনিশশো চুরানব্বই, এনাকে এভারেস্ট ম্যান বলে আমরা চিনি। তারপরে বাইশে মে দু হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কটা অমৃত স্টেশন উদ্বোধন করেছেন? দু হাজার পঁচিশ বাইশে মে পর্যন্ত একশো তিনটা অমৃত স্টেশন উদ্বোধন করেছেন। আমরা যদি একটু ডিটেলসে দেখি, অমৃত ভারত স্টেশন স্কিম, এটার নাম actually A B S S, Amrit Bharat station scheme, এটা উদ্বোধন করেছেন বাইশে মে দু হাজার পঁচিশে। উদ্বোধক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিডিও কনফারেন্সের মাধ্যমে করেন।
বিকানের রাজস্থানে এটা হয়েছে অ্যাকচুয়ালি, এবং একশো তিনটে স্টেশন উদ্বোধন করা হয়েছে। আঠেরোটা রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল এবং ছিয়াশিটা জেলা জুড়ে এটা হচ্ছে। টোটাল এক হাজার একশো কোটি টাকার বেশি ব্যয় হবে। আর এই প্রকল্পের আওতায় মোট তেরোশো প্লাস স্টেশন পুনর্নির্মাণের প্রক্রিয়া শুরু হয়েছে আর কি, প্রসেসিং স্টার্ট হচ্ছে। ফেব্রুয়ারি দু হাজার তেইশ রেল মন্ত্রকের উদ্যোগে এটা প্রথম লঞ্চ হয়। প্রাথমিক লক্ষ্য এক হাজার দুশো পঁচাত্তরটা, মানে প্রায় তেরোশোর বেশি স্টেশনের উন্নয়ন প্লাস এই পুনর, ঠিক আছে, প্রায় বারো তেরোশো মতো স্টেশন মোট কথা পুনর্নির্মাণ করা হবে। সেটার নামই হচ্ছে অমৃত ভারত স্টেশন স্কিম, এবিএসএস। ভারতের জাতীয় সংরক্ষণাগার Ramanujan journey of a great mathematician বইটা প্রকাশ করেছে। বইটা লেখক কারা? ন্যাশনাল আর্কাইভস এই Ramanujan journey of great mathematician বইটা প্রকাশ করেছে। এটার লেখক হচ্ছেন অরুণ সিংহাল এবং ডাক্তার দেবেন্দ্র কুমার শর্মা। এইটা সম্পর্কে একটু দেখে নাও। এই বইটার নাম এইটা, Ramanujan journey of a great mathematician, ভারতীয় জাতীয় সংরক্ষণাগার বা ন্যাশনাল আর্কাইভস অফ ইন্ডিয়া এটা প্রকাশ করে নতুন দিল্লিতে সাম দু হাজার পঁচিশে। শ্রীনিবাস রামানুজের জীবন কাহিনী এখানে রয়েছে। তার গণিতের অবদান, সংখ্যাতত্ত্ব নিয়ে, অসীম ধারা নিয়ে এবং ক্রমাগত ভগ্নাংশ মানে continued fraction, number theory, infinite series, এইগুলো নিয়ে তার যে অবদান, এইগুলোকে নিয়ে এখানে ফোকাস করা হয়েছে। জন্মস্থান এলোর তামিলনাড়ু। তো মোট কথা তার জীবন কাহিনী এখানে রয়েছে আর কি, journey of a great mathematician Ramanujan. Win the battle of win the battle of your mind, scroll less read more বইটার লেখককে? এটা লিখেছেন রীতা রামমূর্তি গুপ্তা। বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে মুম্বাইয়ের ক্রসওয়ার্ড জুহুতে এই বইটা উন্মোচিত হয়। বইটা ডিজিটাল যুগে মনোযোগশীলতা বৃদ্ধি এবং পঠন অভ্যাস গঠনের উপর জোর দেয়। আচরণগত পরিবর্তন, ব্যক্তিগত রূপান্তরের জন্য একটা বাস্তবসম্মত নির্দেশিকা হিসেবে কাজ করে বইটা। গোদাবরী, প্রাণহিতা এবং সরস্বতীর সঙ্গমস্থল কোথায়? দেখো, কালেশ্বরমে রয়েছে গোদাবরী, প্রাণহিতা আর সরস্বতীর সঙ্গমস্থল। সরস্বতী পুষ্করলু বারো বছরে একবার অনুষ্ঠিত একটা বিরল অনুষ্ঠান বর্তমানে হচ্ছে ওখানে, এটা তেলেঙ্গানার কালেশ্বরমে হয়। হায়দ্রাবাদ থেকে প্রায় দুশো আটষট্টি কিলোমিটার দূরে তিনটে নদী এখানে মিলিত হয়েছে, গোদাবরী, প্রাণহিতা, অদৃশ্য সরস্বতী। একটা ত্রিবেণী সঙ্গম তৈরি করেছে। দক্ষিণ ভারতের একমাত্র স্থান কালেশ্বরম যেখানে এই তিনটে নদী উৎসব পালিত হয়। পুষ্করলু তীর্থযাত্রীর আধ্যাত্মিক মুক্তির জন্য এখানে পবিত্র স্নান করেন। সর্বশেষ গোদাবরী পুষ্করলু দু হাজার পনেরো সালে আর প্রাণহিতা পুষ্করলু দু হাজার বাইশ সালে হয়েছিল। তারপরে লাদাখে ড্যাশ থেকে এক সপ্তাহব্যাপী আন্তর্জাতিক যোগ আর ধ্যান উৎসব শুরু হবে। কত তারিখ থেকে হচ্ছে এটা? পনেরোই জুন থেকে।
আমাদের যেটা হবে, এই উৎসবটা কোথায় হয়েছে এটা আমাদের মনে রাখাটা সব থেকে বেশি জরুরি। আন্তর্জাতিক যোগ আর ধ্যান উৎসবটা লাদাখে হয়েছে। এটা সাতটা সুন্দর স্থানে হবে, যার মধ্যে প্যাংগং লেক, প্যাংগং লেক, শান্তিস্তূপ, সিন্ধুঘাট এবং নুব্রা ভ্যালি রয়েছে। এটা একুশে জুন হয় আমরা জানি। অ্যাস্ট্রোটার্ফ স্টেডিয়াম ভারতের সর্বোচ্চ ফুটবল স্টেডিয়ামে শেষ হবে লাস্ট। এটা লাদাখের ইউনিয়ন টেরিটরি প্রশাসন এবং মহাবোধি আন্তর্জাতিক ধ্যান কেন্দ্রের যৌথ উদ্যোগে আয়োজন করা হচ্ছে। তারপর দু হাজার পঁচিশ সালের জনুস কুসোসিনস্কি মেমোরিয়ালে পুরুষদের জ্যাভলিন ইভেন্টে কে জিতেছেন? Julian Weber. পোল্যান্ডের চোরজোতে জানুস কুসোসিনস্কি মেমোরিয়াল দু হাজার পঁচিশে নীরজ চোপড়া পুরুষদের জ্যাভলিন ইভেন্টে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আচ্ছা, এই জায়গাটা হ্যাঁ ঠিকই আছে। এখানে দেখো দ্বিতীয় স্থান অধিকার করেছে নীরজ চোপড়া। তার সেরা থ্রো ছিল চুরাশি দশমিক এক চার মিটার। জার্মানির জুলিয়ান ওয়েবার ছিয়াশি দশমিক এক দুই মিটার নিক্ষেপের মাধ্যমে এটা জিতেছে। তারপরে মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ ট্যালেন্ট ফাইনালে কে প্রথম স্থান অর্জন করেছেন? Monica Kezia Sembiring. Miss Indonesia Monica Kezia Sembiring হায়দ্রাবাদের শিল্পকলা বেদিকায় অনুষ্ঠিত মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ ট্যালেন্ট ফিনালতে ফাইনালেতে প্রথম স্থান অর্জন করেছে। মিস ইন্দোনেশিয়া মনিকা কেজিয়া সিম্বেরিং অত্যাশ্চর্য পিয়ানো পারফরমেন্সের মাধ্যমে মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশের ট্যালেন্ট ফিনালে জিতেছেন। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখব। হোয়াইট হাউস মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির সরকারি বাসভবন। বিশ্বকাপ ক্রিকেটের প্রথম ম্যাচ হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের সেভেন জুনে ইংল্যান্ডে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত আর পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি কে হন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty fifth May two thousand twenty ফাইভের কোয়েশ্চেন্স। বিচারপতি কে সোমশেখর কোন রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হলেন? মণিপুর। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় কে হয়েছেন? মেহেদি হাসান মিরাজ। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের আইসিসি মহিলাদের সেরা খেলোয়াড় কে হয়েছেন? Kathryn Bryce. I S S F junior বিশ্বকাপ দু হাজার পঁচিশে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে কনক বুধবার কোন পদক জিতেছে? সোনা। কোন রাজ্য চব্বিশ ঘন্টার মধ্যে সড়ক নির্মাণে দুটো বিশ্ব রেকর্ড অর্জন করেছে? উত্তরপ্রদেশ। প্রতি বছর আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস কবে পালন করা হয়? বাইশে মে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে ধর্মীয় স্থানগুলির সড়ক উন্নয়নে উত্তরপ্রদেশ সরকার কত টাকা ব্যয় করবে?
চার হাজার পাঁচশো ষাট কোটি টাকা। নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য কে নিযুক্ত হয়েছেন? সচিন চতুর্বেদী। ট্যামেস্ট মানে Texas Academy of Medicine Engineering Science and টেকনোলজির নতুন সভাপতি কে নিযুক্ত হয়েছেন? গণেশ ঠাকুর। দু হাজার পঁচিশ সালের ফিফা আরব কাপের মোট পুরস্কার অর্থ কত? ছত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। ফার্দার নেক্সট ক্লাস যেগুলো আছে ওগুলোর তোমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটিফিকেশান দিয়ে দেওয়া হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নামও knowledge account, ওটাতে তোমরা টেলিগ্রামে সার্চ করে জয়েন করে নাও। আর এরপরে সাড়ে নটার সময় সবার সাথে কথা হচ্ছে ওয়ার্ল্ড হিস্ট্রির ক্লাসে। ওয়ার্ল্ড হিস্ট্রির একটা মাস্টার ক্লাস আজকে তোমাদের হবে সাড়ে নটার সময় লাইভ, সবাই জয়েন করে নিও। Thank you so much, take care.